সালামু আলাইকুম রেসি নিউজ চ্যানেল টোয়েন্টি ফোর আপনাদের স্বাগতম সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হালাদার প্রথমে আসি দেশের খবর বিজিবি বিএসএফ এর উত্তেজনা ভাইরাল একজন সাধারণ কৃষক বিস্তারিত অনেক রক্ত জীবনের বিনিময় পেয়েছি বাংলা কারো দানের নয় জন্মভূমির এক চুল মাটিও কাউকে ছুটি দেওয়া হবে না এই বাংলা আমার অহংকার এই বাংলা আমার গৌরব নিজের সেই অস্তিত্ব ধরে রাখতে আগে পিছে না ভেবে এবং জীবন মৃত্যুর কথা না ভেবে বিজিবির সাথে নেমে পড়ে ভারতীয় বিএসএফ এর বিরুদ্ধে হাতে এক ধারালো অস্ত্র নিয়ে সাধারণ এক কৃষক না আছে তার নিজের চিন্তা না আছে পরিবারের চিন্তা কতটা দেশপ্রেমী হলে মানুষ তার মাতৃভূমির জন্য জীবনকে উৎসর্গ করতে পারে আর এই সাধারণ কৃষকের হাতে ধরালো অস্ত্রটা সহ সোশ্যাল মিডিয়ায় আজ ভাইরাল এবং আজ খবরের কাগজ থেকে শুরু করে সকল মিডিয়ায় এই সাধারণ সাহসী কৃষকের ছবি পরনে ছিল লুঙ্গি মাথায় একটি গামছা এবং হাতে ধরালো দেশি অস্ত্র তীক্ষ্ণ রক্তচক্ষু ভারতীয় সীমান্ত রক্ষীর বাহিনীর দিকে যেন বাংলাদেশের নামের প্রিয় মায়ের দিকে চোখ তুলে তাকালেই সব শেষ করে ফেলবে সে মাতৃভূমির প্রতি এত প্রেম এত ভালোবাসা ভরা তার এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সবখানে ভাইরাল রীতিমতো হিরো বনে গেছেন তিনি কেউ ক্যাপশনে লিখেছেন মাতৃভূমি না হয় মৃত্যু আবার উপদেষ্টা আসিফ মাহমুদ ছবিটি শেয়ার করেছেন ফেসবুকে এবং লিখেছেন বিনা যুদ্ধে নাহি দিব কারো সার দুই পরবর্তী বাংলাকে আরো কেউ গোলামের জিংজিরের বন্দি করতে পারবে না চাপাই নবাবগঞ্জের সীমান্ত বেড়াকে কেন্দ্র করে বিজিবি ও বিএসএফ নতুন তুমুল উত্তেজনার সৃষ্টি হয় এই উত্তেজনা প্রায় তিন দিন ধরে বিরাজ করছে এরই মধ্যে সীমান্ত প্রায় দুই দফায় পতাকা বৈঠক হয় কিন্তু ভারতীয় বিএসএফ ঘাটতারামি করে বাংলাদেশের সীমান্তে কোনো নিয়ম বা আইনের তোয়াক্কা না করে বাংলাদেশের ভেতরে অর্থাৎ বাংলাদেশের জাগার মধ্যে তারা কাটাতার বেড়া নির্মাণ করতেছে কিন্তু বিজেপির সংখ্যা কম থাকায় সেখানকার সাধারণ মানুষ বিজেপির কাঁধে সাথে মাঠে নেমে পড়েছে প্রিয় মাতৃভূমি রক্ষার জন্য তারা তাদের জীবনের কথা না ভেবে পরিবারের কথা না ভেবে দেশকে ভালোবাসে যে ঝাপ পেরেছে হাতে তাই নিয়ে কে ভারতীয় বর্ডার গার্ড কে করার জন্য তারা মাঠে নেমে পড়েছে কারো হাতে কারো হাতে ডাও কারো হাতে কুড়াল কারো হাতে ঝাড়ু এবং যে যা পেরেছে বিজিবির সাথে কাতে কাত মিলিয়ে বাংলা প্রিয় মাতৃভূমিকে রক্ষা করার জন্য তারা আজ মাঠে নেমেছে তাদের একটাই দাবি বাংলাদেশের এক মুঠো মাঠেও তারা কখনো অন্য কোনো দেশকে দিতে তারা রাজি নয় প্রয়োজন বুদ্ধি তারা জীবন দেবে এই তেই প্রমাণ হয় বাংলাদেশ কোনো সাধারণ দেশ নয় এটা একটা বীরের জাতি দেশ এখানে আসতে গেলে একশোবার ভেবে আসতে হবে আপনাদের যারা আপনারা ভারতীয় মিডিয়া আছে তাদেরকে আমি জানিয়ে দিতে চাই আপনারা বেশি বাড়াবাড়ি করবেন না এটা আমাদের প্রিয় মাতৃভূমি আমরা কয়েকবার যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি আমরা কাউকে পরোয়া করি না আমরা সাধারণ মানুষ কাউকে ভয় করি না আমরা শুধু একটাই চাই এই দেশকে ভালোবেসি এবং এই দেশকে ভালোবেসে যদি হাজারো লক্ষ কোটি মানুষ জীবন চলে যায় তাতেও পিসপা হবে না এই দেশকে রক্ষার জন্য তা প্রমাণিত আব্রাহার হত্যা এবং আরও প্রমাণ আছে দু সালে পতন ঘটানোর থেকে শুরু করে এই পর্যন্ত বিজিবির সাথে সাধারণ কে দেখুন সেই মাথায় গামছা বেঁধে পরনে লঙ্গি পরে হাতে একটি ধারালো অস্ত্র নিয়ে বিএসএফ কে মোকাবিলা করবে সে কি একজন সাধারণ মানুষ কৃষক কিন্তু তিনি বর্তমানে একটা অসাধারণ মানুষে পরিণত হয়েছে সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় ভাইরাল হয়ে গেছে তিনি সাধারণ অসাধারণ হয়ে গেছেন তবে এই উত্তেজনা সৃষ্টির একমাত্র দায়ী ভারতীয় বিএসএফ তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য সাধারণ মানুষ বিজিবির সাথে কাঁকে কাপ মিলিয়ে সেই যুদ্ধে অংশগ্রহণ করেছে এতেই বাংলাদেশের বিএসএফ ভয়ে সেখান থেকে পালিয়ে গেছে আজ